এত কম প্রাইসে কি করে দিতে পারছেন?
আচ্ছা, আমি গত তিরিশ বছর কাছাকাছি হতে চললো যে সেরামিক লাইনে সোমানি টাইলের সিস্টার কনসার্ন সেভলোনা ইন্ডিয়া লিমিটেডে আমি বারো বছর গ্রাফিক ডিজাইনিং এ কাজ করেছি। এগুলোতে আমি যে দামটা দেব, এই দামটা আশেপাশে পাবলিক যে দামটায় কিনছে তার থেকে অনেক কম দামে আমি তাদেরকে দিয়ে দিতে পারছি।
হুম,
পরে যে টোটাল পেমেন্টটা অনলাইন করছে প্রত্যেকটা আইটেমে টেন পার্সেন্ট করে লেস করে দেবো আমি।
আচ্ছা, হুম, তাই?
হ্যাঁ, বাহ। টেক্সচার আর টেক্সচারের ওপরে একটা হালকা করে ভেন্স চলছে, যেটাতে গ্লো আসছে ওই ভেন্সটার মধ্যে, তাই জন্য এটাকে কার্ভিং ম্যাট নাম দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এর এর উপরে কি দশ পার্সেন্ট ডিসকাউন্ট হবে অনলাইনে পেমেন্ট?
হ্যাঁ, এগুলো তো হয়ে যাবে।
এগুলো তো হয়ে যাবে। বাহ, বাহ।
হ্যাঁ, এটা ভ্যানিটি, ভ্যানিটি স্টিলের শুধু ক্রোম করা, কিন্তু এগুলো টোটালি ব্রাসেরই হয়।
হুম হুম হুম
এটার দাম আমার কাছে মিনিমাম দেড়শো টাকার থেকে নিয়ে
হুম হুম আচ্ছা, কেউ যদি পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা করে তার জন্য কিছু অফার থাকবে?
ডিজাইনটাকে করে দিয়ে আমি তাদেরকে দেখিয়ে দিতে পারবো।
মানে ডিজাইনটা আপনি ফ্রি করে দেবেন। বা সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে কিসের ভিডিও হতে চলেছে। আজকে আমি রয়েছি গুমাতে। গুমা এই অঞ্চলে একটি টাইলস এবং স্যানিটারির দোকান রয়েছে এবং এইখান থেকে আজকে আমাদের উপস্থাপনা থাকবে। সেই কোম্পানির নাম হচ্ছে ভোর টাইলস অ্যান্ড স্যানিটারি। চলুন দেখে নিই এখানে কি কি রয়েছে এবং এখানে যিনি প্রপাইটার রয়েছেন তার সঙ্গে পরিচয় করে নেবো। সঙ্গে থাকুন আমাদের। নমস্কার দাদা, আপনার শুভ নাম?
নমস্কার, রঘুনাথ ভট্টাচার্য।
আচ্ছা, আপনাদের এই অ্যাড্রেসটা বা লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশন, এই অ্যাড্রেসটা হচ্ছে ভোর টাইলস অ্যান্ড স্যানিটারি।
হুম,
যদি কেউ গুমা স্টেশন থেকে আসছে তাহলে যশোর রোডের দিকে আসতে গিয়ে মাঝামাঝি রাইট সাইড, রাইট হ্যান্ড সাইডে পড়বে। আর যদি যশোর রোড চৌমাথার থেকে আসছে স্টেশনের দিকে যাচ্ছে তাহলে লেফট সাইডে মাঝামাঝি লেফট সাইডে পড়বে, লেফট হ্যান্ড সাইডে দোকানটা।
আচ্ছা, কি ধরনের প্রোডাক্ট আপনাদের কাছে রয়েছে?
আমার কাছে ফোকাস বেশি করেছি আমি আমার ফ্লোর টাইলে দু বাই দুই আর দু বাই চার। দু বাই চারের মধ্যে আমার কাছে গ্লসিও আছে, ম্যাটও আছে, কার্ভিংও আছে।
দুবাই।
আর আড়াই বাই সাড়ে পাঁচের টাইলও আছে আমার কাছে। আর এই টাইলগুলো যেগুলো আমার স্টক করা টাইলগুলো, ভালো ব্র্যান্ড কোম্পানি, স্যান্ডউইচ কোম্পানি, এগুলোতে আমি যে দামটা দেব এই দামটা আশেপাশে আপনাদেরকে পাবলিকালি যে দামটা হোলসেল দাম হতে পারে, কিন্তু পাবলিক যে দামটায় কিনছে তার থেকে অনেক কম দামে আমি তাদেরকে দিয়ে দিতে পারছি।
আচ্ছা, হুম, আচ্ছা, এর পাশাপাশি আপনাদের কাছে হ্যান্ডমেড টাইলসও পাওয়া যাবে?
হ্যান্ডমেড টাইলস এটা পাওয়া যাবে আর অন অর্ডার হবে এটা, আর না না করে এটার সময় লাগবে পঁচিশ দিন থেকে নিয়ে তিরিশ দিন কাছাকাছি।
আচ্ছা, ওকে, আমরা ভিডিওর মধ্যে আরো এগুলো আলোচনা করব। প্রথমত আপনাদের প্রোডাক্ট আমরা দেখে নেবো। প্রথমে কি দেখাবেন?
প্রথমে আপনি আমি দেখাচ্ছি আপনাকে আমার ফ্লোর টাইলগুলো দু বাই দুই দিয়ে।
হ্যাঁ, ওকে, হুম,
Clean mat,
porcelain mat রয়েছে, দু বাই দুই রয়েছে, তাই তো?
এটা গ্রে শেডে। হ্যাঁ, আর এটার সাথে ম্যাচিং এর আমার কাছে ওয়ালের টাইলও রয়েছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা আগে এটা এটার ব্যাপারে জেনে নিই। এগুলো কি প্রাইসে দেবেন?
এগুলো চারশো বিরাশি টাকা করে আপনি পার বক্স পেয়ে যাবেন আমার কাছে।
দুই বাই দুই চারশো বিরাশি টাকা বক্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাট টাইল, পোর্সলিন ম্যাট।
ম্যাট রয়েছে। আচ্ছা, এরপরে এগুলো কি সেম?
এরপরে হ্যাঁ, সেম রেট, সেম রেট, একদম একদম সেম রেট।
এগুলো কি এগুলো সব সেম, আলাদা আলাদা প্যাটার্ন রয়েছে নাকি?
হ্যাঁ, ডিজাইন আলাদা, কালার আলাদা, আর ডিজাইনও হালকা ফুলকা একটু একটু আলাদা।
হুম, এগুলো আপনার বলছেন চারশো,
বিরাশি টাকা।
অন্যান্য জায়গায় এগুলো তাহলে দাম কিরকম হতে পারে?
অন্য অন্য জায়গায় পাঁচশো টাকার উপরে।
পাঁচশো টাকার উপরে দাম হতে হবে, আপনার কাছে চারশো বিরাশি টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকার উপরে মানে কি পাঁচশো তিরিশ চল্লিশ টাকার উপরেই পাবে, তার কমে পাবে না, এটা তো শিওর হচ্ছে।
ওকে, একদম। নেক্সট প্রোডাক্ট, এটা ব্রাউনের মধ্যে, এইগুলো কালার রয়েছে, তাই তো?
এটা গ্রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস।
এটাও এটাও ম্যাট, তাই তো?
হ্যাঁ, এটাও ম্যাট, পোর্সলিন ম্যাট, হুম,
আচ্ছা, এইগুলো ম্যাট রয়েছে, এগুলো প্রাইস সেম চারশো বিরাশি টাকা।
সেম সেম সেম।
চারশো বিরাশি টাকার মধ্যে আপনারা দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুই বাই দুই,
দুই বাই দুই, একটা বক্সে কত থাকবে? কত?
চারটে পিস থাকে একটা বক্সে, ষোলো ফিট।
চারটে পিস, তাহলে ষোলো স্কোয়ার ফিট কভারেজ দেবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, নেক্সট
নেক্সট আমার দু বাই চারের আছে।
দুই বাই চার।
হ্যাঁ, দু বাই চারের।
আচ্ছা আচ্ছা, এই ম্যাট দেখালেন, এর গ্লসি আছে?
হ্যাঁ, এটা গ্লসি শুধু একটা শেডই আছে আমার কাছে। গ্লসির মধ্যে ডবল চার্জ পেয়ে যাবেন, যেটার দাম হচ্ছে, হুম,
আচ্ছা, হুম, গ্লসির মধ্যে ডবল চার্জ, ফ্যান্টাস্টিক। সুপ্রিয় দর্শক বন্ধু, এই দেখতে পাচ্ছেন এগুলো ডবল চার্জ রয়েছে।
বৃষ্টির জন্য এটা ঠিক
এগুলো বৃষ্টির জন্য এখন বৃষ্টি পড়ছে, তো এখানে দেখতে পাচ্ছেন লেয়ার আপনাদের সামনে তুলে ধরছে।
আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। ডবল চার্জ,
এটা ডবল চার্জ, এটা হ্যাঁ, এটা আপনার কাছে একই একই টাইপের রয়েছে, বেশি চলে।
এই শেডটা সবচেয়ে বেশি চলে, সবচেয়ে বেশি।
এটা কি, এটা কালার কি রয়েছে?
এটা অফ হোয়াইট বলে,
অফ হোয়াইট রয়েছে।
অফ হোয়াইট আর পিস্তা গ্রিন টাইপের হালকা একটা শেড আসে এটাতে।
আচ্ছা, কি দাম?
এটা পেয়ে যাবেন আপনি ছশো আশি টাকায়।
ছশো আশি টাকা গ্লসিটা, ডবল চার্জ।
হ্যাঁ, যদি কোয়ান্টিটি ভালো থাকে তাহলে সেটাতে।
হুম,
আর যদি অনলাইন পেমেন্ট করে, সবচেয়ে বড় কথা এটা, যদি অনলাইন পেমেন্ট করে, যে টোটাল পেমেন্টটা অনলাইন করছে, প্রত্যেকটা আইটেমে টেন পার্সেন্ট করে লেস করে দেবো আমি।
হ্যাঁ, হুম হুম, তাই?
হ্যাঁ, প্রাইস যে প্রাইসটা দিলাম সেটা এই দামের উপরে ten percent less করে দেবো অনলাইন পেমেন্টে, শুধু অনলাইন পেমেন্ট।
বাহ, ফ্যান্টাস্টিক। মানে যে দাম, এই দামটা বলছেন, এই দামের উপরেও টেন percent ten percent discount করতে হবে অনলাইন পেমেন্ট। অনলাইন মানে ফোন পে বা অ্যাকাউন্টের মাধ্যমে এই ধরনের করলেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চেক চলবে না, চেক চলবে না, ক্লিয়ার হতে দু তিন দিন লাগে।
ওয়াও, ফ্যান্টাস্টিক। এখন এখন যেটা চলছে, এখন ট্রেন্ড যেটা চলছে, অনলাইনে ফোন পে যেভাবে হোক পেমেন্ট করে দিলে আপনি তার হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার অ্যাকাউন্টে টাকাটা এলো, আমি টেন পার্সেন্ট লেসে আমি দিয়ে দেবো।
ওকে ওকে, নেক্সট,
যে প্রাইসটা বলছি ওই প্রাইসের থেকে টেন পার্সেন্ট আরও লেস করে দেবো।
ওকে নেক্সট.
নেক্সট আমার এটা তো ডবল চার্জটা হয়ে গেল।
হ্যাঁ,
এবার আমি দেখাই আপনাকে আমার দুবাই চারের।
হুম,
দুবাই চারের আমার কাছে এই শেড আছে, এই হোয়াইট সাতওয়ারিও, তারপরে এই মার্বেল টেক্সচারের মধ্যে আছে, এটা পুরোপুরি একটা ধরেন রাজস্থানের রাজস্থানের মার্বেলের টেক্সচার, পুরো গ্রেনাইট মার্বেল মিক্স টাইপের একটা টেক্সচার, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা হুম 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 ভিট্রিফাইড আছে না সেরামিক আছে?
ভিট্রিফাইড, সেরামিক না।
ভিট্রিফাইড আছে, ভিট্রি এগুলো সেরামিক রয়েছে, এই ভিট্রিফাইড রয়েছে তাই তো?
হ্যাঁ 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 এটা এটার দাম ছশো টাকা। এটা আপনার সিম্পল ম্যাট।
ওয়াও, ছশো টাকা, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, এটা সিম্পল ম্যাট, এটা কার্ভিং ম্যাট।
আচ্ছা, কার্ভিং রয়েছে।
হ্যাঁ, এটা এটা সাতশো টাকা বক্স।
কার একটু কার্ভিং ম্যাট বলতে একটু যদি বলে দেন দর্শক বন্ধুদের একটু বুঝিয়ে দেন।
কার্ভিং ম্যাটটা এসে গেছে এখন নতুন স্টাইলে, গত এক দেড় বছর দু বছর হতে যাচ্ছে যে কার্ভিং ম্যাটটা এসে, তারও বেশি হয়েছে, তার কম না, দু বছরের বেশি, তার কম না।
হুম, কি সুবিধা?
তো সুবিধা মানে এটার একটা আলাদা টেক্সচার, আর টেক্সচারের ওপরে একটা হালকা করে ভেন্স চলছে, যেটাতে গ্লো আসছে ওই ভেন্সটার মধ্যে, তাই জন্য এটাকে কার্ভিং ম্যাট নাম দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার থেকে সিম্পল ম্যাটের থেকে একটু ফিনিশিংটা আপ আছে।
ভালো। আচ্ছা, এই তফাৎ।
হুম, হ্যাঁ, এটা আপনার সাতশো টাকা বক্স,
কি দাম? সাতশো টাকা, দুই বাই চার, একটা বক্সে দু পিস থাকবে।
দুই বাই চার, দু পিস থাকবে, ষোলো ফিট।
ওকে, নেক্সট। আর এটার এটার দাম বলুন।
জিবিটিতে ছশো ছাব্বিশ টাকা।
ছশো ছাব্বিশ টাকায় আপনি দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ, আর যদি অনলাইন পেমেন্ট করছে,
ওকে, ফ্যান্টাস্টিক। তার মানে এইগুলো যা প্রোডাক্ট আপনি দেখাচ্ছেন শুধু টাইলসের ক্ষেত্রে প্রযোজ্য না সব কিছু নিয়ে?
হ্যাঁ, সব কিছুতেই আমি,
অনলাইনে যে পেমেন্ট করবে তার এইটার এই প্রাইসটার উপরে যেগুলো বলছেন তার উপরে দশ দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ আমার আমার বাথ ফিটিংস, আমার স্যানিটারি আর আমার টাইলস, Floor Tiles, ওয়াল টাইলসে হবে না।
হুম
ওয়াল টাইলসে দুবাই একের যে টাইলগুলো আমার কাছে, ওগুলোতে আমি টেন পার্সেন্ট করে দেবো, কিন্তু বারো আঠেরো তো করতে পারবো এই রেটে।
হুম এই রেটের উপরেই যে রেটগুলো বলছেন আপনি। ওকে, নেক্সট আইটেম এই হোয়াইটটা
এই হোয়াইট সাতওয়ারিও সেম ওই প্রাইস ছশো ছাব্বিশ।
ছশো ছাব্বিশ বলছেন। নেক্সট আইটেম,
এখানটায় আছে বুক ব্যাচ যেগুলো আছে, এগুলো একটু দামি আছে, কেন কি হাই গ্লসের মধ্যে এগুলো এগুলো ধরেন স্টার্টিং প্রাইস হয়ে যাবে আটশো টাকার থেকে ধরুন সাড়ে আটশো টাকা অবধি যাবে দাম।
হ্যাঁ, বুক ম্যাচ। হুম হুম হ্যাঁ, বুক ম্যাচ কি দাম? কত কভারেজ দেবে?
এগুলোতে এগুলোতে আমি অনেক বেশি কম করতে পারবো না, কিন্তু যতটা পারবো, এটাতে আমি কোনো প্রমিস করতে পারছি না, যেগুলোতে করলাম সেটা বলে দিলাম, কিন্তু যতটা হতে এটা ভিট্রিফাইড বডি,
আচ্ছা, এগুলো সেরামিক আছে না ভিট্রিফাইড আছে? ভিট্রিফাইড। ওকে, সুপ্রিয় দর্শক বন্ধু, এইগুলো যেগুলো আপনারা দেখলেন এগুলো ফুল বডি নয়, ভিট্রিফাইডের জিবিটি মডেল, আর এইগুলো সেম রয়েছে। তা এটার দাম কত বললেন আরেকবার যদি বলেন?
এটা আটশো টাকা পড়বে।
কত কভারেজ দেবে?
এটা ষোলো ফিট স্কোয়ার ফিট।
ষোলো স্কোয়ার ফিট আছে।
আমার কাছে এটা খুব ভালো সাইজ, আড়াই ফিট বাই সাড়ে পাঁচ ফিটের, খুবই ভালো, ফুল গ্লসি একদম,
হুম, হ্যাঁ, আড়াই ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিট। হ্যাঁ, এটা আপনার আমার কাছে দামটা পড়বে ষোলোশো সত্তর টাকা
কি দাম পড়বে? ষোলোশো টাকা। এই সাইজটারই দাম।
এই সাইজটার দাম।
আচ্ছা, এগুলো কি স্ক্র্যাচলেস হয়? মানে স্ক্র্যাচ স্ক্র্যাচলেস হয়ে যাচ্ছে তাই তো?
আজকাল আজকাল সবকটা স্ক্র্যাচলেসই আসছে, যে কোনো জিবিটি টাইল সব স্ক্র্যাচলেস আসছে, কোনো হ্যাঁ কোনো অসুবিধা নেই।
স্ক্র্যাচলেস হয়ে যাচ্ছে। আচ্ছা।
দাম থেকে শুরু।
ওয়ালটালি আমার কাছে পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা টাকার থেকে নিয়ে দুশো আশি টাকা অবধি।
হুম, দুশো তিরিশ থেকে দুশো আশি টাকার মধ্যে।
হ্যাঁ, দুশো তিরিশ টাকা আপনার এই যে এই ফার্স্ট লাইনটা।
একটু পার্টিকুলার একটু দাম যদি বলেন। এই মডেলগুলো ফার্স্ট লাইন এগুলো হচ্ছে দুশো তিরিশ টাকা।
হ্যাঁ,
কত কভারেজ হবে একটা বক্সে?
একটা বক্সে এটা নয় স্কোয়ার ফিট, হ্যাঁ,
নয় স্কোয়ার ফিট কভারেজ হবে। মানে এরকম আপনার আঠেরো বাই বারো যদি থাকে তাহলে ছ পিস থাকবে।
ছ পিস।
ওকে, নেক্সট আমরা দেখতে পাচ্ছি যেটা এই লাইনে।
এই সেকেন্ড অ্যান্ড থার্ড যেটা হচ্ছে, এইটা আমার কাছে পেয়ে যাবেন দুশো সত্তর টাকা।
হুম হুম
দুশো আশি বলছিলাম, আমি দুশো সত্তর টাকায় দিয়ে দেবো।
দুশো সত্তর টাকা। এর উপরেও অনলাইন পেমেন্ট করলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তাই তো? না এর উপরে হবে না, বারো আঠেরোতে হবে না।
এর উপর হবে না, বারো আঠারো তো হবে না।
ওকে, আচ্ছা নেক্সট
নেক্সট এটাও দুশো তিরিশ টাকা, এটাও দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। ওয়াও,
নিচের যে লাইনটা গোল্ডেন গুলো আমার কাছে একশো আশি টাকা করে পার পিস পেয়ে যাবেন,
হ্যাঁ গোল্ডেন গুলো পার পিস এগুলো আঠেরো বারো।
আঠেরো বারো। একবার দেখিয়ে দিই আমি ভালো করে।
হুম
অনলাইন এটাতে আমি আবার ওই টেন পার্সেন্টের লেস করে দেবো। এটা গোল্ডেন, এটা গোল্ডেন,
হুম
এটা সিলভার, আর এই পাতাটা এটাও সিলভার।
হুম ওকে। আচ্ছা, এর পাশাপাশি আমরা উপরে যেগুলো দেখতে পাচ্ছি উপরের দামগুলো একটু বলুন।
হুম, হোলসেল প্রাইস বলতে গেলে আমি এটাকে একদম তিনশো আটত্রিশ টাকায় দিয়ে দেবো।
হুম হুম
বাজারে এমনিতে তিনশো আশির কমে নেই।
আচ্ছা, তিনশো আটত্রিশ টাকায় আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ, এটাতেও কিন্তু টেন পার্সেন্ট লেস যে হবে সেটাও করতে পারবো না।
সাইজ কি রয়েছে? আচ্ছা, ওকে, ঠিক আছে,
এটা অলরেডি লেস করেই আমি বললাম দামটা।
ওকে, ঠিক আছে, ফাইন। তো আপনি তিনশো আটত্রিশ টাকায় এটা কত স্কোয়ার ফিট কভারেজ দেবে একটা বক্সে?
এটা দশ ফিট।
এটা দশ ফিট স্কোয়ার ফিট কভারেজ দেবে। এগুলো সেম প্রাইস?
হ্যাঁ, এগুলো সেম প্রাইস।
Same price.
শুধু শুধু এই পাঁচটা শেড তিনশো আটত্রিশ টাকা করে কিন্তু,
হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এর কিছু গ্যালারি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। পাশাপাশি এই প্রোডাক্টগুলোর যে লাগালে বলে কিরকম দেখতে হয় তার কিছু ক্যাটলগ আপনাদের সামনে আমরা স্ক্রিনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন তিনশো আটত্রিশ টাকায়।
আটত্রিশ টাকা করে। হ্যাঁ,
আর এতে কোনো রকম ডিসকাউন্ট আর নেই।
না এটা ডিসকাউন্ট করেই আছে।
হ্যাঁ, মানে যেটা আপনি অনলাইন, এটা ফিক্সড রেট।
হ্যাঁ, এটাতে ডিসকাউন্ট। হুম, হ্যাঁ, এটা ফিক্স।
ওকে,
আর এটার সাথে ওই পেন্সিল বর্ডার যেগুলো, যেটা বাজারে ধরেন পঞ্চাশ পঞ্চান্ন টাকা করে হবে, আমার কাছে বত্রিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ টাকা করে এই যে বর্ডারগুলো সামনে যেগুলো গোল্ডেন টাইপের বর্ডার আমি দেখতে পাচ্ছি, সেগুলো বত্রিশ টাকা করে।
হ্যাঁ, পেন্সিল বর্ডার। হ্যাঁ,
এই যে হ্যাঁ
হ্যান্ডমেড টালি যে আমার কাছে, এটা ধরেন আমার কাছে স্টার্টিং প্রাইস এক ফিট বাই এক ফিটের। মেন হচ্ছে কথাটা যে এই হ্যান্ডমেড টাইলস যেগুলো আমাদের, এই টালিগুলোকে আমরা লাগাই।
হুম হুম এগুলো কি ওয়েস্ট বেঙ্গলে দু চারজন মানুষের বা ব্যবসায়ীর কাছে পাওয়া যাবে?
ওয়েস্ট বেঙ্গলে আমি অনেক কটা শোরুম ঘুরেছি, কিন্তু আমি আজ অব্দি এই টাইলগুলো দেখতে পাইনি, কিন্তু আমি শুনেছি যে ওয়েস্ট বেঙ্গলে আছে এই টাইল।
আচ্ছা, কোথায় ব্যবহার হয়?
তিন থেকে চার জনের কাছে শুধু পুরো পশ্চিমবঙ্গের মধ্যে।
আচ্ছা, ব্যবহার কোথায় কোথায়?
হ্যাঁ, এই টাইলগুলো ব্যবহার হয় ধরেন কোনো আমার ইন্টেরিয়রের মধ্যে ব্যবহার হচ্ছে, এটা ফাইভ স্টার হোটেলে ব্যবহার হচ্ছে, রিসর্টে ব্যবহার হচ্ছে।
ইন্টেরিয়ার, এক্সটেরিয়ার ফাইভ স্টার, ফোর স্টার এই।
এটা কিন্তু অন অর্ডার হয় তৈরি, আর ফিফটি পার্সেন্ট এটার পেমেন্ট হবে, তারপরে গিয়ে এটার অর্ডার নেওয়া হবে, আর অর্ডারের টাইম হবে পুরোপুরি এক মাস, এটা ম্যাক্সিমাম time, তার ভেতরেই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ডিজাইন customise customise কাস্টমাইজ হয়ে যাবে ডিজাইন।
কাস্টমাইজ ডিজাইন আপনার কাছে, এই ডিজাইন যেটা আপনার কাছে যাবে সেটা অন্য কারো কাছে যাবেই না, এটা তো গ্যারেন্টি আছে।
ওকে ওকে, ফ্যান্টাস্টিক একদম।
এই পিসেসগুলো আমার কাছে যেগুলো সুইমিং পুলে লাগে বা বারের ব্যাকগ্রাউন্ডে লাগে বা বার কাউন্টারের মধ্যে লাগে আর লবিতে লাগে, ওগুলো ব্রিক হচ্ছে, ওটা পার্টিশন ব্রিক হচ্ছে, ওইটা আছে আমার কাছে।
এগুলো হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সেরা সেরামিক না এগুলো?
এগুলো সেরামিকই, হ্যাঁ, কিন্তু হ্যান্ডমেড বডি, সব হ্যান্ডমেড।
সেরামিক। আচ্ছা, কি প্রাইস থেকে শুরু হয়ে যাবে?
এগুলো এগুলো স্টার্টিং প্রাইস ধরেন সাড়ে পাঁচশো টাকা স্কোয়ার ফিট, সাড়ে পাঁচশো টাকা স্কোয়ার ফিট।
সাড়ে পাঁচশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
ম্যাক্সিমাম এক মাস এটা টাইম লাগবে। এটা আমি মানে আর তাও ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দেবে, তারপর গিয়ে এটার কাজ আগে শুরু হবে, এক মাস পেয়ে যাবে।
স্যানিটারির মধ্যে আপনাদের কি রয়েছে?
স্যানিটারি আমার কাছে এই ডামরু আছে, ডামরু আপনি পেয়ে যাবেন আমার কাছে এটা মিনিমাম চব্বিশশো টাকা।
বেসিন ডামরু কত করে দাম? হুম, চব্বিশশো টাকা।
এই বেসিনটা আমার কাছে আঠেরোশো টাকায় পেয়ে যাবেন, আঠেরোশো কুড়ি টাকা, হুম, বত্রিশশো টাকা।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, এর এর উপরে কি দশ পার্সেন্ট ডিসকাউন্ট হবে অনলাইন পেমেন্ট?
হ্যাঁ, এগুলো তো হয়ে যাবে,
এগুলো তো হয়ে যাবে। বাহ, আচ্ছা আচ্ছা, এই এইটার একই দাম বত্রিশশো টাকা।
স্যানিটারিতে আছে ডিসকাউন্ট বত্রিশশো টাকা।
আচ্ছা, এই কোমোডগুলো
কমোড এইটা এটা আমার কাছে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা,
সাঁইত্রিশশো, ওইটা।
এটা ছাব্বিশশো টাকা।
ওকে, এই ডমরুটা এটা কম একটু দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভ্যানিটি, ভ্যানিটি এটাতেও টেন পার্সেন্ট আমি ওতে লেস করবো।
বাঙ্ক। হুম, কি দাম?
এটার দাম এমনি সাড়ে দশ হাজার টাকা কল শুধু, যেটা কলটার শুধু দামই এটার এগারোশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা,
তো কল শুধু আমি এটাকে সাড়ে দশ হাজার টাকা দিচ্ছি, প্লাস অনলাইন যদি পেমেন্ট হচ্ছে তাহলে টেন পার্সেন্ট লেস হয়ে যাবে।
আরও দশ পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, আর এটা?
এটা সাড়ে সাত হাজার টাকা আমার কাছে শেরাটন, এটাতেও টেন পার্সেন্ট লেস হয়ে যাবে।
হুম হুম, ওকে, মোটামুটি আপনাদের এখানে বেসিন কত থেকে শুরু হয়ে যাচ্ছে?
আমার কাছে ধরেন সাড়ে তিনশো টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে, এটা আড়াইশো টাকা।
এইটা এটা আড়াইশো টাকা। ওকে।
স্টিলের যে কলগুলো, এগুলো স্টিলের শুধু ক্রোম করা, কিন্তু এগুলো টোটালি ব্রাসেরই হয় কলগুলো, আর খুব ভালো হেভি ওয়েটের মধ্যে, দশ বছরের ওয়ারেন্টি, জলজ্যোতি কোম্পানির।
হুম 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 হুম
আমার কাছে মিনিমাম এটার যে প্রাইস, এই যে যেটা রিপকক বা লং বডি বা এই যে শাওয়ার বা সোয়ান নেক, এগুলো স্টার্টিং প্রাইস আমার কাছে ধরবেন যে সাড়ে পাঁচশো টাকা থেকে নিয়ে পঁয়ত্রিশশো টাকা অবধি আমার কাছে পেয়ে যাবেন।
হুম হুম, সাড়ে পাঁচশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। ওকে,
যেটার মধ্যে পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমি বলছি কেন যে এগুলোতে এই মিক্সচারও আছে, যেটাতে তিন টাইপের মিক্সিং যেটা আসে সেটটা, হ্যাঁ।
হুম, মানে সেটটা বলছেন আপনি? হুম
তো সাড়ে পাঁচশো টাকার থেকে নিয়ে মিনিমাম সাড়ে পাঁচশো টাকা আর পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো টাকা সেটে আপনার কি কি থাকবে?
এটা পুরো সেট হয়, যেটা গরম ঠান্ডা জলের বাথরুমের।
হ্যাঁ, তাহলে এই সেটটার দামই বলছেন শুধু, এর সাথে আর অন্য কোনো ট্যাপ দেবেন না, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এর সাথে ওই এটার কানেক্টর যেটা থাকে বাস ওইটা থাকে।
যা যা ওগুলো অ্যাসেসরিজ ওগুলো থাকবে।
হ্যাঁ, বাস ওইটাই থাকে এটার সাথে, আর তো বেশি কিছু থাকে না।
ওকে ওকে ওকে, শাওয়ার শাওয়ার আলাদা করে কিনতে হবে।
শাওয়ারের পয়েন্ট থাকে এটার মধ্যে, শাওয়ার আলাদা করে কিনতে হবে, কিন্তু সবকটাতেই ওই অনলাইন আমি আরামসে এটাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো যদি অনলাইন পেমেন্ট হয় তো।
ওকে, ডিসকাউন্ট দিয়ে দেবেন। আচ্ছা, আর কিছু?
এটার দাম আমার কাছে মিনিমাম দেড়শো টাকার থেকে নিয়ে ধরেন একশো সাতচল্লিশ টাকার থেকে নিয়ে আমার কাছে পেয়ে যাবেন এটা সাড়ে বারোশো টাকা অবধি।
হুম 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 সাড়ে বারো। ফ্যান্টাস্টিক। আচ্ছা, আমি একটা প্রশ্ন করে নেবো এরই মধ্যে যে আপনি এত কম প্রাইসে কি করে দিতে পারছেন?
আচ্ছা, সেটা তো আসেন বসেন, বসে আরামসে বলি আপনাকে।
আর
আমি গত তিরিশ বছর কাছাকাছি হতে চললো যে সেরামিক লাইনে, সোমানি টাইলে আমি সোমানি টাইলের সিস্টার কনসার্ন সেভলোনা ইন্ডিয়া লিমিটেডে আমি বারো বছর গ্রাফিক ডিজাইনিংয়ে কাজ করেছি, সিনিয়র ডিজাইনারে।
আচ্ছা,
তো আমার ডিজাইনিং রিলেটেড যাও আমার যে এক্সপিরিয়েন্সটা আছে আমি সেটাকে এখন নিজের দোকান করে ওই করতে চাইছি।
এই পরিষেবাটা দিচ্ছেন আমাদের জন্য, তাই তো? আচ্ছা,
তো তাই আমি এত কম করে দিতে পারছি, কারণ যে আমার ডাইরেক্ট আমার ম্যানুফ্যাকচারের সাথে ডাইরেক্ট ডিল হয়েছে, আমার কোনো হোলসেলারের থেকে আমি নিচ্ছি না বা আমি
ওকে, ম্যানুফ্যাকচারের কাছ থেকে পাচ্ছেন সেহেতু সস্তায় পাচ্ছেন, সস্তায় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আর এর পাশাপাশি যারা ফোনে যোগাযোগ করবে, ক্যাটলগ দেখতে যাবে, আপনি পাঠিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সেটা আমি পাঠিয়ে দেবো। আমার কাছে যা যা আমার কাছে আমার স্টকের আছে, যেটা দেখতে চাইবে, হ্যান্ডমেড টাইলসের আছে বা স্যানিটারির আছে, যাও দেখতে চাইবে, যেগুলো আমার কাছে অ্যাভেলেবল আছে আমি সেগুলো ওনাদের পাঠিয়ে দেবো।
ভ্যারাইটি খুব বেশি নেই, কিন্তু আপনার কাছে প্রাইসটা অনেকটা কম অন্য ব্যবসায়ীর থেকে, সেটা আপনি বলছেন, এবং এই যে প্রাইসগুলো বলেছেন তার উপরেও আপনারা দশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছেন।
হ্যাঁ, আমার একদম একদম
আচ্ছা, কেউ যদি পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা করে তার জন্য কিছু অফার থাকে?
হ্যাঁ, সেই অফারটা আছে যে আমি তার জন্য যে আমার যে কাজের যে এক্সপিরিয়েন্সটা আমি তার জন্য লাগাবো, যে আমি তার জন্য বাথরুমের তার যে ডিজাইনটা আছে, ধরেন যে শুধু ইট ইটের দেয়াল টেয়াল বানানো আছে, দরজা জানলা কিচ্ছু নেই, আমি তার শুধু ফটোটা সে আমাকে পাঠিয়ে দেবে, পরিষ্কার ক্লিয়ার ফটো, হাই রেজুলেশনের ফটোটা আমাকে পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে ওকে,
আমি তার বাথরুমটাকে দেখে সে যে টাইলটা আমার এখান থেকে পছন্দ করেছে সেই টাইলটাকে আমি তাকে ফ্লোরের টাইল বা ওয়ালের টাইল যেটাও হবে ডিজাইনটাকে করে দিয়ে আমি তাদেরকে দেখিয়ে দিতে পারবো।
হুম হুম হুম, হ্যাঁ, মানে ডিজাইনটা আপনি করে দেবেন, মানে ডিজাইনটা আপনি ফ্রি করে দেবেন, বাদ বাকি আর অন্য কিছু অন্য কিছু মিস্ত্রি থেকে বা অন্য কিছু প্রোভাইড করছেন না, খালি ডিজাইনটা আপনি ফ্রিতে করে দেবেন, আপনি তাকে দেখিয়ে দিতে পারছেন যে এরকম কমপ্লিট হলে এরকম দেখতে লাগবে,
হ্যাঁ, ডিজাইনটা ফ্রি। হ্যাঁ হ্যাঁ একদম। মিস্ত্রির কথাটা ভালো তুললেন। মিস্ত্রিরা আমার কাছে অনেকজন আসে যে আমার কাছে মিস্ত্রি দরকার আছে, তখন যারাও আমার জানাশোনা আছে আমি তাদেরকে দিয়ে দিই। যদি কোনো মিস্ত্রি কন্ট্যাক্ট করতে চায় তো করতে পারেন, আমার কাছে কাজের লোক আসে।
মানে আপনিও মিস্ত্রি যোগাযোগ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই ভ্যালুয়েবল সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ। আমি সমস্ত কিছু আলোচনা করছি এই ভিডিওতে, তবে এই কোম্পানি থেকে যিনি রয়েছেন প্রপাইটার, তিনি চ্যালেঞ্জ নিচ্ছেন যে এই যে দামে উনি দেবেন, এখানে আশেপাশে বা এই এরিয়ার মধ্যে কেউ ওই প্রাইসে আপনাদের এইরকম আইটেম দিতে পারবে না।